প্রিয় বন্ধুগণ, আজকের লাইভে আপনাদের সুস্বাগতম। আমাকে ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা, আমাকে শুনতে পাচ্ছেন কিনা সেটি আমাকে নিশ্চিত করতে পারেন কমেন্ট করার মাধ্যমে। প্রথমে যার ছবিটি দেখতে পাচ্ছিলেন সেই ছবিটি আমি আবার দেখাতে চাই। আ একজন বৃদ্ধ লোক যার হাতে কিনা হাতকড়া। অনেকেই হয়তো এই ব্যক্তিকে চেনেন, কালু মিয়া। তিনি আম, মাদারীপুরের একজন ব্যক্তি। ঢাকায় একজন পর্যটকের সাথে একটি ঘটনা ঘটিয়েছেন, যে কারণে তাকে নিয়ে আলোচনা সমালোচনা, অতঃপর তিনি গ্রেপ্তার। বাংলা ট্রিবিউনের সংবাদটি দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের রাজধানীতে ট্যুরিস্টকে বিরক্ত করা সেই ব্যক্তি গ্রেপ্তার। ঢাকায় অস্ট্রেলীয় অস্ট্রেলীয় ব্লগার লুক দামানকে, আচ্ছা Luke Damant তার নাম, যাই হোক, তাকে বিরক্ত করা সেই ব্যক্তিকে গ্রেপ্তার করে বাংলাদেশের আইন আদালত এবং বাংলাদেশের পুলিশ বিশাল এক কার্য উদ্ধার করে ফেলেছেন। আমরা দেখব আসলে এই ব্যক্তি কি করেছেন। অনেকেই হয়তো জানেন ঘটনা, তারপরেও ঘটনার পেছনে যে ঘটনাগুলো আছে সেগুলো আমরা জানার চেষ্টা করব। আপনারা আরো একটি ঘটনা সম্পর্কে হয়তো জানেন, যেহেতু লাইভে শুরু আমি দেখিয়ে নেই যে ডয়েচে ভেলে এবং নেত্র নিউজ মিলে একটি ডকুমেন্টেশন তারা আজকে প্রচার করছেন। তাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে সেটি আপলোড হয়েছে এবং যেখানে দেখা যাচ্ছে র্যাবের নৃশংসতা, ভয়াবহতা, কিভাবে মানুষকে গুম, খুন, অত্যাচার চালাচ্ছে সেই বিষয়ে থাকবে। প্রথমে এই ব্যক্তি সম্পর্কে একটু আমরা জেনে নেই। Luke Damant, হ্যাঁ, তার ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছেন। তিনি একজন ট্যুরিস্ট, বিভিন্ন দেশে যান, দেশে দেশে গিয়ে বিভিন্ন বিষয়ে ভিডিও করে থাকেন। আমরা এখন এই ব্যক্তির সাথে হয়ে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনাটি সম্পর্কে জানার চেষ্টা করব এবং সেই সাথে আমাদের যে অতি আগ্রহ, বা নিশ্চয়ই আমরা আতিথেয়তাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেই, কিন্তু আমরা কি একটু বেশি করে ফেলছি কিনা সেই বিষয়টিও থাকবে, প্রসঙ্গটিও থাকবে এবং আমরা দেখি আসলে ঘটনা কি ঘটেছে। তিনি তাকে বাংলাদেশের যে কালু মিয়া, যে ব্যক্তিকে আজকে গ্রেপ্তার করেছে ট্যুরিস্ট পুলিশ, আসলে তিনি এই লুক ড্যামাতের সাথে কি করেছেন? দেখতে পাচ্ছেন এই ব্যক্তিটি রিকশায় তিনি ভ্রমণ করছেন এবং তার ক্যামেরাটি অন আছে। এটি গত পরশু দিনের ঘটনা, আমি যদি ভুল না করে থাকি। তো
Uh, nearby my hotel. So I'm on the way to visit. Uh, it's called
তিনি রিকশায় যাচ্ছেন যাচ্ছেন একটা পর্যায়ে কোথাও একটা থামবেন, তাও আমরা দেখি চলুন। কোনো একটি রাস্তায় তিনি থামলেন। আমরা অংশবিশেষ দেখাবো কারণ এই ভিডিওর কপিরাইট অবশ্যই তার। তার চ্যানেলে গিয়ে আপনারা এই ভিডিওটি দেখতে পারেন। প্রায় উনচল্লিশ মিনিটের ভিডিও, যেখানে পথে ঘাটে তিনি ঘুরছেন, মার্কেটে ঘুরছেন। তার একটি ক্যাপশন হচ্ছে avoid this man in Bangladesh. আমরা জানার চেষ্টা করবো who is the man and what he did.
টি-শার্ট কিনছেন। এনিওয়ে, মার্কেট থেকে তিনি বেরোচ্ছেন কোনো একটি মার্কেটে, সেটি আমাদের কাছে জরুরি নয়। আ তিনি স্ট্রিট ফুড দেখাচ্ছেন আ ঢাকার। আ এই পর্যায়ে এই যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন তিনি এখানে ডিমের কেক বিক্রি করছেন। আহ তো সেখানে এই Luke Damant তিনি
Cake.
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 Yeah. Where, where you?
Oh, it's wow, wait. Look at this. Oh my goodness. Couple markets up there. Oh, what is that? Little egg sandwich, is it? Salam alaikum. What is this?
Cake, cake, Cake.
Cake. Cake.
Yeah. Where, where you from?
Oh, it's Australia.
Oh, very nice. Melbourne.
Assalamu alaikum. No, Sydney, Sydney.
Sydney, beautiful.
Thank you.
Australia থেকে তিনি এসছেন জানিয়েছেন ট্যুরিস্ট Luke Damant। আর এই যে ভেদ্র- ভদ্রলোক কালু মিয়া, তিনি আ সাধারণত ওই এলাকায় আ ঘোরাঘুরি করেন এবং ট্যুরিস্টদের তিনি আ এক প্রকার কথিত দোভাষীর কাজ করেন। তো আ এই দোভাষী ব্যক্তিটি আসলে কি করছেন সেটিও আমরা আ এই কনভারসেশনের মাধ্যমে জানার চেষ্টা করি। আ চলুন এই ভিডিওর এই অংশটি দেখি।
Thank you. Where are you from? You're from Dhaka?
How long is here? How long you stay?
Uh, two weeks.
Oh, shopping, shopping, market and
No, not shopping. Food.
New market, Dhaka College market.
আচ্ছা,
Oh,
তারপরে তিনি আ এই ডিমের কেক খাচ্ছেন। ডিমের কেক খাওয়ার এক পর্যায়ে আম একটি বিব্রতকর পরিস্থিতি ঘটে, সেই অংশটুকু দেখানো উচিত আপনাদেরকে। আচ্ছা, কিভাবে ডিমের কেক বানানো হচ্ছে সেটি দেখানো হচ্ছে। এর মধ্যে ওই আ কালু মিয়ার সাথে বিভিন্ন ধরনের কনভারসেশন আমরা উম, তার ভিডিওতে গেলে দেখতে পাবো। আমি বিস্তারিত দেখাচ্ছি না।
you want the money?
Yeah.
Yeah, you can have it.
Is there left some
Do you have packet, packet, packet?
Packet আছে?
So it's uh, twenty, uh, twenty-five, right?
Yeah.
Okay, perfect. For you, sir. It's okay. You no change.
ও বাকিটা আমার নেওয়া আর কিছু। Okay.
আ Luke Damant অর্থাৎ এই ট্যুরিস্ট, অস্ট্রেলিয়ান ট্যুরিস্ট আ এই ডিমের কেক খেয়ে তিনি পাঁচশো টাকা দিয়ে দিলেন এবং বললেন নো চেঞ্জ, আ চেঞ্জ দিতে হবে না, অর্থাৎ ফেরত দিতে হবে না। এবং পাশের কালু মিয়া তিনি বললেন যে পাঁচশো টাকাটা আমাকে দিয়ে দিতে বলেছে। আম, প্রথমত আমাদের একটু বদভ্যেস সম্পর্কে মনে করে দিতে চাই। আমরা বাংলাদেশের মানুষ অবশ্যই আ আতিথেয়তাকে আ অনেক গুরুত্ব দেই। কেউ আমাদের বাড়িতে আসলে বা আমাদের এলাকায় আসলে আমরা তাকে আ যতটুকু পারি যত্ন করি, খাবার পরিবেশন করার চেষ্টা করি। যাই হোক, এখানে এই Luke Damant তিনি পাঁচশো টাকা দিয়ে দিলেন ডিম ডিমের কেক বিক্রেতাকে এবং তিনি অন রেকর্ড এটি আবার ভিডিও করছেন। তার মানে কি দাঁড়াচ্ছে? তো আমরা আতিথেয়তা দেখাতে গিয়ে বিশেষ করে সাদা চামড়ার প্রতি আমাদের যে একটা দাসত্বের আমাদের এটি বদভ্যাস, হ্যাঁ, সেটি কিন্তু আমরা বিভিন্ন পর্যায়ে আমরা সেটি লক্ষ্য করি। যেহেতু এই ব্যক্তিটি অস্ট্রেলিয়ান এবং তিনি আমাদের দেশে কোনো একজন ব্যক্তি দ্বারা নিগ্রহের শিকার হয়েছেন, বিব্রত হয়েছেন, আমরা অনেকেই তার সেই ভিডিওর নিচে গিয়ে কমেন্ট করছি, সরি সরি বলছি এবং আমাদের এই অতি উৎসাহের কারণে আজকে এই কালু মিয়া গ্রেপ্তার হয়েছেন। তিনি কতটুকু অপরাধ করেছেন বা এই ট্যুরিস্ট তিনি আসলে কতটা নৈতিক কাজ করেছেন সেটি একটু আমরা ভাববো। এই যে পাঁচশো টাকা দিয়ে দিলেন ডিমের কেকের দাম হিসেবে, এটি কি তিনি ভিক্ষা দিলেন? দাম তো পঁচিশ টাকা, তিনি পাঁচশো টাকা কেন দেবেন? ঠিক আছে, তার টাকা তিনি কাকে দেবেন, কিভাবে দেবেন, কিন্তু অন ক্যামেরা তিনি পাঁচশো টাকা দিয়ে কি বোঝালেন? অস্ট্রেলিয়ান একজন ট্যুরিস্ট bangladesh এ এসেছেন, তিনি টাকা দিয়ে দিয়ে বেড়াচ্ছেন। আসলে কি তিনি টাকা দিয়ে বেড়ান? তাহলে প্রতিদিন তার সাথে না হলেও তিন চারশো মানুষের দেখা হয়, সবাইকে কি সবাইকে কি তিনি টাকা বিলি করবেন? তো যেহেতু কালু মিয়া একটু ধুরন্ধর টাইপের লোক, তিনি যখন দেখলেন যে এই ট্যুরিস্ট ডিমের পঁচিশ টাকার জায়গায় পাঁচশো টাকা দিয়ে দিয়েছে, তাই সেখান থেকে একটা অংশ নেয়ার তিনি চেষ্টা করলেন, যেহেতু তার কাজ এরকম ধান্দাবাজি করে খাওয়া। আমরা পরের অংশটুকু দেখি।
Yeah. Left some I take.
Sorry?
Is this change money raise?
No, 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 no. I don't want change. No change.
I take rest money.
You want the money?
Yeah.
Yeah, you can have it if you want. <laughs> You can half. You can split the profits.
That's
Then Luke Damant তিনি বললেন যে অর্ধেক অর্ধেক করে টাকাটা নিয়ে নাও। এই হচ্ছে ঘটনা। এরপর থেকে এই লোকটি তার পিছু নেয় এবং তিনি যেখানে যেখানে যেতে থাকেন সেখানে সেখানেই এই কালু মিয়া তার পিছু ছাড়েন না, তাকে অনুসরণ করতে থাকেন। দেখতে পাচ্ছেন এই জায়গাটিতে তিনি ঠিক করেননি, মানে এক পর্যায়ে এই কালু মিয়া বলছিলেন তার খাবার টাকা নেই, তাকে যেন পাঁচশো টাকা দেয়া হয়। তো এই এই ভিডিওটি ধারণ করলেন এই অস্ট্রেলিয়ান ট্যুরিস্ট এবং সেটি তিনি সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছেন এবং এই কালু মিয়াকে অ্যাভয়েড করার জন্য বলেছেন। এই পর্যন্ত ঠিকই আছে। তারপরে এটি নিয়ে বাড়াবাড়ি আসলে কতটা ঠিক, তাকে অ্যারেস্ট করা হয়েছে। ট্যুরিস্ট পুলিশ এমন একটা ভাব দেখালেন যে তাকে দেখুন ডিএমপির অধ্যাদেশ সাতাত্তরের সাতাত্তর ধারায় অপরাধে জড়িত থাকায় একশো ধারায় তাকে গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়। এটি কি আসলে বেশি বাড়াবাড়ি না? এরকম দালাল বা ধান্দাবাজ লোকজন তো ওই এলাকায় ঘোরাঘুরি করেই, তাদেরকে ট্যুরিস্ট পুলিশ আগে কেন সতর্ক করেনি? বা এই ব্যক্তিকে পুনর্বাসন করে দিলেই তো হয়ে যেত, সেই দায়িত্ব রাষ্ট্র কেন নিচ্ছে না? আমার দেশের মানুষ এমন তো নয় যে Luke Damant এসে প্রথমবার তিনি বিব্রত হয়েছেন, এরকম বহু মানুষকে করেছে। কিন্তু এটা দেখানো মানে যে একটা বিশাল একটা কাজ পুলিশ করে ফেলেছে। এই গ্রেপ্তারটাকে আমি সমর্থন করলাম না। এবার এ- এ- এই যে কালু মিয়ার মতো ব্যক্তিরা, আহ, দুঃখিত আমি কালু মিয়ার উম, আচ্ছা দেখাই আমি আরেকটু আপনাদেরকে। কালু মিয়ার মতো যে ব্যক্তিকে ব্যক্তিকে এইভাবে গ্রেপ্তার করা, এটি আসলে কতটা ঠিক? আমি বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের সাথে হয়ে যাওয়া প্রতিনিয়ত অন্যায়ের একটি উদাহরণ আমি তুলে ধরবো এই কালু মিয়ার সাথে সংশ্লিষ্ট। কিভাবে সেটি আপনারা একটু পরেই বুঝতে পারবেন। আম, আমি আরেকটি ভিডিও ওপেন করে রেখেছিলাম, সেটি কোনো একটি কারণ, আচ্ছা হ্যাঁ পেয়ে গেছি। এই তো এইখানে দেখেন, বাংলাদেশে যেমন জঙ্গিরা যখন মানুষকে হত্যা করে তখন কিছু মডারেটরা সামনে আসে, এসে বলে না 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 এটা ঠিক আছে, এই অন্যায়ের মানে রক্ত মুছে দেওয়ার চেষ্টা করে। এই রাশেদুল রনি নামের কিছু মডারেট টাইপের লোকরা এখানে এমন একটা ভাব ধরেছেন যে কালু মিয়া কোনো অপরাধই করেননি। এই দেখেন,
আমার
You you did a good job, মানে আপনি একটা ভালো জব করেন।
You did it good job, আপনি একটা ভালো, মানে ইংরেজি জানেন না ভাই, ফুটানি মারতে আসেন কেন? দেখেন,
দামি লোক, ঠিক আছে, লয়ার, ডাক্তার, আমার
চাচা, You you did a good job, মানে আপনি একটা ভালো জব করেন।
you did it good job মানে আপনি আপনি একটা ভালো জব করেন না। এখানে সে তারা বলছে এই ইউটিউবাররা যে যা করছেন ভালো করছেন।
ওটা ঢাকাতেই।
Yeah.
Now Bangladesh no from our country wrong happening. So I'm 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 very sorry our country Republic, and I'm sorry Australian
It was just an accident. No, no, no.
এই আচরণের জন্য কালু মিয়া কিন্তু এর আগের দিন, অর্থাৎ গ্রেপ্তারের আগের দিনই দুঃখ প্রকাশ করেছেন।
No, no, no. It's okay.
uh, Australian journalist food local man. I'm sorry
No,
No, no, no.
also with him.
no, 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 no.
No, no, sorry.
Uh, no, I'm very sorry.
It, it's
No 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 sorry.
okay, man.
No, no, I'm very sorry.
Uh,
If this accident happened, that better I think I'm go die better.
Just a, just a,
It's money, nothing. Character is best. People, future, full life.
you like my, you like my father, and your age is, I think, seventy years.
Character. Thank you, sir. God give you long life. Allah give you long life.
আচ্ছা, এই যিনি এই ভিডিওটি করতে গেছেন, you like my father, হুম, মানে <laughs> যাই হোক, এখানে যাই হোক এই ধরনের কি বলে অতি অতি স্মার্ট টাইপের লোকজন থাকে আর কি, যারা মনে করেন অন্যায়টাকে একদমই লঘু হিসেবে দেখেন। আবার বাংলাদেশের পুলিশ, ট্যুরিস্ট পুলিশ, তারা দেখাচ্ছে যে বিশাল এক অপরাধী এই কালু মিয়া, এবং তাকে গ্রেপ্তারের মাধ্যমে বাংলাদেশের মান সম্মান তারা উদ্ধার করে ফেলেছেন একদম। দেখেন এই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে সাতাত্তর ধারায়। হ্যাঁ, যাই হোক, এখানেই শেষ না, পরে যদিও লুক ডেমা তিনি বলেছেন তাকে আসলে টর্চার না করার জন্য, আম, যাই হোক, এটি ছিল ঘটনা। এবার আমরা একটু যদি bangladesh এর দিকে তাকাই, এই কালু মিয়া অস্ট্রেলিয়ান ট্যুরিস্টকে যেভাবে বিরক্ত করেছেন, যেন তাকে টাকা দেওয়া, টাকা দেওয়া, টাকা দেওয়া হয়। bangladesh এ যারা অমুসলিম আছেন প্রতিনিয়ত তারা কিন্তু মুসলমানদের, ধর্মান্ধ মুসলমানদের পক্ষ থেকে এরকম বিরক্তির শিকার হন, তাদের গ্রেপ্তার করা হয়। আমি যদি অসত্য অসত্য কিছু বলে থাকি আপনারা আমাকে সংশোধন করে দেবেন কমেন্টের মাধ্যমে। প্রতিনিয়ত bangladesh এ অমুসলিমদেরকে ইসলামের দাওয়াত দেওয়া হয় না? হাঁটতে, বসতে, দাঁড়াতে সব জায়গায় ভাই islam গ্রহণ করেন, আপনি তো জাহান্নামে যাবেন, আপনি তো কাফের, আপনার ধর্ম ভুয়া, আপনার কালী ভুয়া, আপনার দুর্গা ভুয়া, হ্যাঁ, ইসলামের পথে আসেন, সত্যের পথে আসেন, নামাজ পড়েন, রোজা রাখেন। চাকরি থেকে শুরু করে অফিস পাড়ায় সব জায়গায় এরকম বিরক্ত করা হয় অমুসলিমদেরকে। কিসের ব্যানারে? যে ইসলামের আহ্বান জানাচ্ছি, ইসলামের দাওয়াত দিচ্ছি। হুম, শুধু অমুসলিমরা নন, আমরা যখন খেলাধুলা করি তখন দেখি তাবলিগের এক গ্রুপ চলে আসে, খেলাধুলার টাইম থামিয়ে দিয়ে সন্ধ্যা পর্যন্ত তারা লেকচার দিতে থাকে। আর যদি কেউ সেখান থেকে চলে যেতে চায় তাকে নাস্তিক, কাফের, জাহান্নামে যাবি এরকম গালিগালাজ করা হয়। আ এই যে ধরেন টর্চার, আপনি ধরেন নামাজে যাচ্ছেন না, আপনার কাছাকাছি মানুষরা দেখতে পেল দু দুই তিনবার, তারপরে আপনাকে এসে জ্ঞান দেওয়া শুরু করবে, আপনার ঘরে অনাধিকার চর্চা, অর্থাৎ বারে বারে আপনাকে বিরক্ত করা হবে। সেই বিরক্তির বিচার করবে কে? পেয়েছেন তো কালু মিয়াকে এবং তাকে উদ্ধার করে ফেলেন। আমি এরকম সম একটি ঘটনা তুলে ধরেছিলাম বহুদিন আগে, আপনারা অনেকেই সম্ভবত সেই ঘটনাটি দেখেছেন। এই ভিডিওটি দু মাস আগের। ভারতের নাম মুখে নেওয়া হারাম, অথচ ভারতে গিয়ে ভিক্ষা করা খুব আরাম। এইখানে একজন ব্যক্তিকে আমি দেখিয়েছিলাম যিনি কিনা ভারতে পাসপোর্ট ভিসা করে গেছেন এবং সেখানে গিয়ে ভিক্ষা করছিলেন, যেটি আমার কাছে খুবই খারাপ লেগেছে। কারণ একজন বাংলাদেশি মানুষ তিনি ভারতে যাবেন এবং ভারতে যাওয়ার পরে সেখানে গিয়ে ভিক্ষা করবেন, এটা আমার কাছে খুব খারাপ লেগেছে। আমি এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরেছিলাম এবং পুরো ভিডিওটি ডিবাঙ্ক করেছিলাম। কাকতালীয়ভাবে এই দুজনের চেহারা কিন্তু আবার সেম, কাছাকাছি। মানে দেখেন কালু মিয়া আর এই কালু মিয়ার আসলে চেহারা নিয়ে তো মন্তব্য করা যায় না, তবে দেখতে দুজন কাছাকাছি আর কি। দুজনের মাথায় টুপি আছে, আল্লাহ সুবহানাল্লাহ ছাড়া ইয়ে করে না। তো এরকম ব্যক্তিরা আমাদের চারপাশে থাকে, কিন্তু বিচার আপনি কতজনকে করবেন? আমাদের দেশে একজন টুরিস্ট এসেছেন, তার সাথে এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। আমরা তো যারা কক্সবাজারে বা কুয়াকাটা সমুদ্র সৈকতে যাই, তাদেরকে প্রতিনিয়ত ফটোগ্রাফাররা, তথাকথিত ফটোগ্রাফাররা, মানে হাতে একটা ক্যামেরা থাকলেই হয়, তারা এসে আমাদের বিরক্ত করেন। হাঁটতে চলতে প্রতিটি জায়গায় আমাদের বিরক্ত করা হয়। তো সেই বিষয়গুলো কি আমরা সংশোধন করার চেষ্টা করি? না। ওই যে পেয়েছি এক কালু মিয়াকে, তাকে মানে পারলে তো সরকার মেরে ফেলে কালু মিয়াকে। হুম, এটি কোনোভাবেই অস্বীকার করা যাবে না, সরকার পারলে তাকে মেরে ফেলে। আহ যাই হোক, এবার আমি যে অস্ট্রেলিয়ান নাগরিকের সাথে এই অন্যায়টি করা হয়েছে, আহ সেটি যে অনেকেই খুব বড় অপরাধ হিসেবে দেখছেন। আমার এক বন্ধু অস্ট্রেলিয়া থাকেন, আমার তার নাম তার সৈয়দ মাসুদ কবির, তিনি অস্ট্রেলিয়া সম্পর্কে, তিনি সেখানে পড়াশোনা করছেন, তিনি অস্ট্রেলিয়া সম্পর্কে আ আ একটু আ আমাদের জানিয়েছেন। এই ঘটনাটাকে সামনে রেখেই, আ অর্থাৎ কালু মিয়ার ঘটনা, আ একটু বড় করার চেষ্টা করি প্রিয় বন্ধু, সময় দেবেন। আচ্ছা, হ্যাঁ, অস্ট্রেলিয়ান ট্যুরিস্টকে আ হ্যারাস করা হয়েছে, সেই চাচা গ্রেফতার হয়েছে। যদিও অস্ট্রেলিয়াতেও অনেক ভিক্ষুক আছে, ট্রেনে আ উঠে জনে জনে গিয়ে বলে যে any change, any change please sir. কিছু আছে স্টেশনের বাইরে দাঁড়িয়ে থাকে, ডাক দিয়ে মিষ্টি করে বলে, can I talk to you sir. আহ, আবার আছে সিগারেট ভিক্ষুক, সিগারেট খাওয়া দেখলেই আ এসে আ একটা সিগারেট চায়। তো ভিক্ষুক তো সব দেশেই থাকে। এখন আম বিহেভিয়ার এর একটা ব্যাপার থাকে। আমরা আ আসলে আ অনেকটা পিছিয়ে থাকা একটি দেশের নাগরিক, অর্থাৎ আ সভ্যতার দিক থেকে অনেক পিছিয়ে আছি বাংলাদেশের মানুষজন। এটি তো অস্বীকার করার কোনো আ সুযোগ নেই। তো সেই বিবেচনায় অস্ট্রেলিয়ার সাথে তো আমাদের তুলনা হবে না। কিন্তু একটা তুচ্ছ ঘটনাকে এত বড় করে দেখানোর মানে কি? এবং যারা প্রতিনিয়ত এই যে মোল্লা মুন্সিরা ধর্মীয় আ প্রচার বা এই যে তথাকথিত ফটোগ্রাফাররা আম সমুদ্র সৈকতে গেলে ছবি তোলার নামে হয়রানি করে, তাদের ব্যাপারে কি পদক্ষেপ নেয়? ধর্মপ্রচারের নামে প্রতিনিয়ত হয়রানি, আ অমুসলিমদেরকে নিগ্রহ করা, এমনকি চাকরির ক্ষেত্রে ফোর্স করা হয়, আ হিন্দুদেরকে আলাদা চোখে দেখা হয়। সেই হিন্দুদের মধ্যে যদি আবার কোনো ভালো হিন্দু থাকে, অর্থাৎ ইসলামের প্রতি অ- আনুগত্য, বসকে কানে কানে যে স্যার আমি তো islam গ্রহণ করে ফেলাইতাম কিন্তু পারি না, আমার বাবা মার জন্য মরে গেলে islam ত্যাগ আ গ্রহণ করবো, এরকম বিভিন্নভাবে ম্যানেজ করে যারা চলেন তাদের কিছুটা আ শান্তিতে থাকতে দেওয়া হয়। বাকি সবার অবস্থা তো খুব ভয়াবহ। তো আম সেরকম ঘটনার সাথে আপনারা যদি পরিচিত হয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আ এবার আমরা দেখি আমরা যে বাংলাদেশিরা কত বড় নির্বোধ, আমি শব্দটি আবার বলছি, খুব দায়িত্ব নিয়ে বলছি, এবং এটি কোনো বিশেষ শ্রেণীকে না, ওভারঅল বাংলাদেশিরা আমরা আমাদের খাচ্চ খাচ্চতে, মানে যেটা বলা হয় লোকাল ভাষায়, আমাদের স্বভাবে মারাত্মক দোষ ত্রুটি আছে। আমরা কালু মিয়ার সাথে পারি, আমরা হিরো আলমের সাথে পারি, আমরা আমাদের চেয়ে দুর্বলের সাথে আমাদের ক্ষমতা দেখাতে পারি। আমাদেরকে প্রতিনিয়ত নিপীড়ন ঘটাচ্ছে, ঘটান ঘটাচ্ছে আমাদের উপরে আমাদের রাষ্ট্রযন্ত্র, সরকার। আমাদের কার হেডাম আছে যাই এই অবৈধ সরকারকে বলি রাতের আধারে আপনারা ক্ষমতা ছিনিয়ে নিয়েছেন, বলতে পারি? পারি না। এমপি মন্ত্রীরা দিনে দিনে চুষে খাচ্ছে আমাদেরকে, আমরা কথা বলতে পারি নাকি কথা বলি কোথাও? আমরা সেই বিষয় নিয়ে একদম চুপচাপ, কারণ ওই বিষয়ে কথা বললে আমাদের পিঠে বাড়ি পড়তে পারে। তাই আমাদের চেয়ে যারা দুর্বল তাদের উপরে আমাদের ঝাল মিটাই। বিবেককে একটু প্রশ্ন করেন। আজকে ডয়েচে ভেলে একটি প্রতিবেদন প্রকাশ করেছে, আমি কিছু অংশ দেখাই। এটি বেশ স্পর্শকাতর, বেশ বেশ বেশ। আহ দুর্বল চিত্তের মানুষরা আসলে এটা দেখবেন কিনা সেটি আহ সতর্কবাণী এখানে আছে। আপনারা উম সেই সিদ্ধান্ত আপনারাই নিন। আমি সতর্কবাণীটি দেখাই।
কক্সবাজারে আমি আমি তাদের স্টোরিটা বলে দিচ্ছি না, আপনারা দেখবেন। হুম, এটা বেশ যদি মানে অলরেডি সাত ঘন্টা আগে এটি আপলোড করা হয়েছে এবং সাত সাড়ে সাত লাখের মতো মানুষ দেখেছেন। আরো অনেক মানুষ দেখবেন আমি প্রত্যাশা করি। এবং এরকম একটি কাজ করার জন্য নেত্র নিউজের তাসনিম খলিল, ডয়েচে ভেলে এবং ডয়েচে ভেলে বাংলার আরাফাতুল islam, তাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ দেই, কৃতজ্ঞতা জানাই। সাংবাদিকতার যে উদাহরণ তারা সৃষ্টি করেছেন সেজন্য তাদের প্রতি চিরকৃতজ্ঞ। বাংলাদেশে গুম খুনে সাথে আহ যারা ভুক্তভোগী আছেন, মায়ের ডাক, সেই মায়ের ডাকের সাথে যুক্ত ব্যক্তি ব্যক্তিরা যেভাবে সাহসিকতার সাথে তাদের সাথে হয়ে যাওয়া অন্যায় অত্যাচার তুলে ধরেছেন, র্যাবের সন্ত্রাসীরা সরকারি মদদে যেভাবে মানুষকে হত্যা করছে নির্বিচারে, এবং যে ব্যক্তিরা সামনে এসে কথা বলেছেন, র্যাবের সাবেক দুই কর্মকর্তা কমান্ডার, তারাও তাদের স্টেটমেন্ট দিয়েছেন। সেই মানে এটি আঠাশ মিনিটের একটি প্রামাণ্যচিত্র, কিন্তু এটি আমি মনে করি বাংলাদেশের নিপীড়িত লক্ষ লক্ষ মানুষের কণ্ঠস্বর। র্যাব যেভাবে এই দেশের সর্বসাধারণের উপরে বিচার বহির্ভূতভাবে হত্যাকাণ্ড, গুম চালাচ্ছে, তার খুব সামান্য উদাহরণ, কিন্তু এটি একটি বড় কাজ আমি মনে করি। কারণ বাংলাদেশের সাংবাদিকরা বা সংবাদ মাধ্যমগুলো চুপ থাকতে বাধ্য হন, কেউ টাকার কাছে বিক্রি হন, দুইভাবে নিগ্রহ করা হয়। প্রথম আলোর অবস্থা দেখেছেন। এবং সরকারি গুন্ডা বাহিনী তো শুধু নয়, তাদের সোশ্যাল মিডিয়া প্রোপাগান্ডাকারীরাও রয়েছে। তো এই ভয়াবহ অপশক্তির বিরুদ্ধে ডয়েচে ভেলে, নেত্র নিউজ যে অবদান রাখছে সেটিকে আমি স্যালিউট করি। একজন ক্ষুদ্র মানুষ হিসেবে, মানুষের অধিকার নিয়ে কাজ করা ক্ষুদ্র একজন ব্যক্তি হিসেবে আমি মনে করি এরকম কাজ প্রতিনিয়ত হওয়া উচিত। এবং আমি এটাও মনে করি এই ভিডিওগুলো বা এই এই কাজগুলো আমাদের দেখা উচিত। কে জানে কালকে আপনার বাবা নির্মমভাবে হত্যা হতে পারেন। আমি লিঙ্ক কমেন্টে দিয়ে দিলাম। কে জানে আপনার ভাই, আপনার বোন, আপনার মা বা আপনার কোনো আত্মীয় বা আপনার কোনো বন্ধু বা আপনার এলাকার কোনো মানুষ এরকম নৃশংসভাবে হত্যা হবেন, আপনি কিছুই বলতে পারবেন না। কারণ আপনি এই রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যে সন্ত্রাস হয় সেটাকে সমর্থন দিচ্ছেন নীরব থাকার মাধ্যমে। আপনি এই বিষয় নিয়ে কোনো কথা বলছেন না, মনে করছেন আমার কি, আমার সাথে তো কিছু হয়নি। আপনার সাথে হবে খুব শীঘ্রই, খুব শীঘ্রই হবে। এই সরকারি সন্ত্রাসী বাহিনীর কাছ থেকে আমি একজন ভিকটিম। আজকে আমি আসাদ যে কথা বলছি, আমি যেভাবে মানে আপনারা যারা আমাকে অনেকদিন ধরে দেখছেন, অনেকেই প্রশ্ন করেন ব্যক্তিগতভাবে, ভাই আপনার ভয় লাগে না? আমি মনে করি আমাকে তৈরি করেছে এই সন্ত্রাসীরা। তারা যদি আমার নাগরিক অধিকার কেড়ে না নিত, আমাকে মাসের পর মাস, বছরের পর বছর বিনা অপরাধে জেল না খাটাতো, আমার পাসপোর্ট কেড়ে না নিত, দেশ ত্যাগ করতে বাধ্য না করত, বিভিন্ন সময় হত্যার আহ ছক না কষত, তাহলে আমি হয়তো এই সাহস পেতাম না, এই শক্তি আমি পেতাম না ভেতর থেকে। আমি শক্তি পাই কারণ আমি তো অনেক আগেই মরে গেছি। যেটুকু সময় পাচ্ছি এটি আমার কাছে, আমি মনে করি আমি বোনাস, বোনাস পাচ্ছি। তো আবার এটাও ঠিক যে এরকম বহু মানুষ আঘাত পেয়ে ঘুরে দাঁড়াতে পারেননি। আমি তাদের প্রতি সমব্যথী। আমি তাদের হারিয়ে যাওয়াটাকেও আমি আহ কাজে লাগাতে চাই। মানে সেই হারিয়ে যাওয়ার একটা জবাব না হয় আমি দিতে চাই। তো আমার সাথে কি হয়েছিল সেটা নিয়ে হয়তো আ আপনারা অনেকে শুনেছেন আমার মুখ থেকে, কিন্তু সেটা নিয়ে হয়তো আরো ভালোভাবে আপনারা জানতে পারবেন। কতটা নৃশংসভাবে আমাকে গুম করা হয়েছে, আমাকে ভয়াবহ রকমের অত্যাচার করা হয়েছে এবং স্বাধীন সার্বভৌম এই রাষ্ট্রে আমার পূর্বপুরুষ যে রাষ্ট্রের জন্য রক্ত দিয়েছেন, যে রাষ্ট্রের সবার স্বাধীনতা থাকবে বলে তাদের আত্মত্যাগ, সেই রাষ্ট্র আমাকে শোষণ করেছে, আমাদের শোষণ করছে। আমরা <chuckles> কি এক নির্লজ্জ জাতি, চুপচাপ থাকি। প্রতিনিয়ত আমাদের সামনে অনিয়ম হচ্ছে, দুর্নীতি হচ্ছে, অপরাধ ঘটছে, এমনকি মৌলিক অধিকার খর্ব করা হচ্ছে। কোনো কিছুর দাম ঠিক নেই। আ টাকা এখন কাগজের মতো পরিণত হয়ে গেছে। খুব একটা মানে আমরা কিভাবে দিন পার করছি, আমরা bangladesh এর মানুষজন আমরা সবাই জানি। যদি আমরা কেউ প্রবাসেও থাকি, আমাদের আত্মীয় স্বজন তো আছেন, না হলে বন্ধু বান্ধব আছেন, পরিচিত জন আছেন। আমরা কিন্তু জানি কি ঘটছে, কথা বলছি না। যদি আজকে সবাই কথা বলতাম তাহলে এই অপরাধীরা অপরাধ করার সাহস পেত না। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের সবার আহ, চিন্তার মুক্তি ঘটুক, আমরা ন্যায় এবং অন্যায়ের পার্থক্য করতে শিখব, সেই প্রত্যাশা রাখছি আপনাদের কাছ থেকে। আমি নিজেও সংশোধন হব, আমিও আম, মানুষ হওয়ার চেষ্টা করব, সুন্দরভাবে চলার চেষ্টা করব, সবার অধিকারের জন্য কাজ করব। এটি একজন মানুষের কাছ থেকে পাওয়া উচিত। সবার সবার কাছ থেকে এই ভূমিকাই আশা করি। এবং যারা মন্তব্য করেছেন সবার মন্তব্য পড়লাম না আজকে। ধন্যবাদ আপনাদেরকে মন্তব্য করার জন্য। ভালো থাকুন এবং অবশ্যই ডয়েচে ভেলে এবং নেত্র নিউজের এই প্রতিবেদনটি দেখুন, শেয়ার করুন।
অবি- অ- অনতিবিলম্বে এই RAB বিলুপ্ত করা হোক সেই দাবি জানান। গুম খুনে মানে খুন যারা হয়েছে তাদের খুন করা হয়েছে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়, রাষ্ট্রীয় মদদে, ভিন্ন মত দমনের জন্য বা বিভিন্ন ইস্যু তৈরির জন্য তাদের আইনের আওতায় আনা হোক, সেই দাবি আমরা জানাই। এবং যাদের এখনো গুম করে রাখা হয়েছে তাদেরকে ফিরিয়ে দেয়া হোক মায়ের কোলে। সব মানুষের কথা বলার স্বাধীনতা দেয়া হোক। এটি আমাদের সংবিধান, এটি কেউ মানে আমাদের ভিক্ষা দেবে না, এটা আমাদের সংবিধান আমাদের এটি নিশ্চিত করে। তো সেই সাংবিধানিক অধিকার আমরা ফিরে পাবো সেই লক্ষ্যে আমরা কাজ করি। শুভরাত্রি।